আজকে সকালে উঠেই প্রদীপ বলল, আমি কিন্তু আজকে বাজারে যেতে পারবো না, ঘরে যা আছে তাই দিয়েই কিছু না কিছু একটা রান্না করে রাখো, প্রয়োজনে সেদ্ধ ভাত করে রাখো, আর আমার একদম সময় হবে না বাজারে যাওয়ার। আমি বললাম ঠিক আছে তাই করব, ঘরে যা আছে তাই দিয়ে কিছু একটা রান্না করে রাখবো। খানিকক্ষণ পরে বলছে শোনো না আজকে একটা জিনিস বানাবে। আমি বললাম কি? বলছে একটু পেঁয়াজ রসুন ছাড়া biriyani বানাবে, অনেক দিন আগে খেয়েছিলাম, মানে আমি বানিয়েছিলাম কিন্তু মাঝখানে তুমি আর বানাওনি, এরপরে যতবার ভেজ biriyani বানিয়েছো সেটা পেঁয়াজ রসুন দিয়েই করেছো। আমি বললাম হ্যাঁ বানাবো, কারণ biriyani আমারও ভীষণ পছন্দের, প্রদীপেরও ভীষণ পছন্দের, আর আমার ছেলেটাও biriyani খেতে খুব ভালোবাসে। দিয়ে আমিও রাজি হয়ে গেলাম। দিয়ে চটপট করে দেখো রান্না স্টার্ট করে দিলাম, পেঁয়াজ রসুন ছাড়া ভেজ biriyani. আর ঘরে সেরকম কিছু সবজি ছিল না, যা ছিল সেটা দিয়ে আমি করছি। আর সেখানে আমি দেখো কি করলাম, প্রথমে হচ্ছে একটুখানি সোয়াবিন সেদ্ধ করে নিলাম, জাস্ট একটু গরম জলে 2 মিনিট মতন ইয়ে করে ওটাকে আমি ভালো করে চিপে নিয়েছি। আর ওদিকে হচ্ছে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে নুন আর গোটা গরম মশলা একটুখানি দিয়ে দিলাম জলটা ফোটার জন্য, যেটাই আর কি চাল দেবো, মানে বিরিয়ানির ভাতটা বানাবো। আর তার ফাঁকে মাঝখানটায় দেখো মানে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে বড় বড় করে কাটা বিরিয়ানির আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে যেটা করছি, আমি কিন্তু আজকে কোনো কেনা মশলা ব্যবহার করব না বিরিয়ানিতে, আর বিরিয়ানিতে আমি আমার বানানো মশলাটাই ব্যবহার করব। তার জন্য দেখো 3টে তেজপাতা, একটা জৈত্রীর ফুল, এক টুকরো মানে একদমই মানে একটা গোটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি আমি। আর তার সঙ্গে দেখো কয়েকটা শুকনো লঙ্কা, তার সঙ্গে নিয়েছি ওই 1 চামচ মতন মরিচ, আর তার সঙ্গে নিয়েছি 1 চামচ জিরে আর গোটা গরম মশলা, ওই এলাচটা বেশি নিয়েছি, দারচিনি লবঙ্গ, এগুলো দিয়ে আমি দেখো হালকা চটপট করে ফুটে উঠলেই নামিয়ে নেবো। এটা কিন্তু খুব বেশি ভাজবো না। আর এর সঙ্গে না স্টার অ্যানিসটা থাকলে ভালো হয়, কিন্তু আমার ঘরে এটা ছিল না বলে এই যে মশলাটাই করেছি এটাই ভীষণ সুন্দর স্ট্রং ফ্লেভার এসছে। সত্যি কথা বলতে এই ভেজ biriyani যদি বানাতে হয় তাহলে আমি বলবো বাজারের কেনা মশলা দিয়ে বিরিয়ানিটা বানাবে না, ভালো ফ্লেভার আসবে না। ওটা চিকেন বা মাটন biriyani হলে তোমরা বাজারের মশলা দিতে পারো, কারণ চিকেন মাটনের তো একটা স্ট্রং ফ্লেভার আছে, অত সেটার সঙ্গে পেঁয়াজ রসুন সব কিছু মিলেমিশে একটা ভালো ফ্লেভার তৈরি হয়ে যায়। কিন্তু ভেজ বিরিয়ানিতে কিন্তু মশলার স্বাদটাই আসল স্বাদ, তাই না? মশলার সুন্দর গন্ধ আর তার সঙ্গে ওই সবজি যেটুকু থাকবে সোয়াবিন টোয়াবিন, তো মোট কথা মশলাটা ভালো হতে হবে, স্ট্রং মশলা হতে হবে, তো সেই জন্য বাড়িতে বানাতে হবে। আর তারপরে দেখো মশলাটা ভেজে আমি ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সেটাকে জল থেকে সেকে তুলে নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, আর ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা এলাচ ফোড়নে দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, কারণ আলুর ভেতরে এই ফ্লেভারটা যেন খুব সুন্দরভাবে যায়, ওই এলাচের আর তেজপাতার ফ্লেভারটা, এই জন্যই ফোড়নটা কিন্তু দিতেই হবে। ওই যে বললাম ভেজ biriyani কতটা স্ট্রং ফ্লেভার আনা যায়, সুস্বাদু করা যায়, সেটা তো ভাবতে হবে, তাই না? আর ওদিকে দেখো মশলাটা কিন্তু আমি ঠান্ডা করে গুঁড়ো করে একটা ঢাকনা বন্ধ কৌটোয় রেখে দিলাম, কারণ ওই খুলে রাখলে গন্ধ বেরিয়ে যায়। আর তারপরে সামান্য দেখো কয়েক টুকরো আদা আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেব।
মানে এইটাই হচ্ছে বাটা মশলা, আর কিচ্ছু বাটা মশলা দরকার নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায় 1 ঘন্টার মধ্যে। কারণ ওই পেঁয়াজ রসুন ছাড়ানোর ব্যাপার থাকে না তো, একদম পটপট পটপট করে রান্নাটা হয়ে যায়। 1 ঘন্টা হাতে সময় নিয়ে তোমরা ভেজ বিরিয়ানি ট্রাই করতে পারো। যখন তোমরা নিরামিষ খাও, নিরামিষ দিনে পেঁয়াজ রসুনও খাও না, সেই দিনটা একদিন ট্রাই করে দেখতে পারো আর আমাকে কমেন্টে জানাবে যে সত্যি কেমন হয়েছিল খেতে। আমার মনে হয় তারপরে তোমরা মাঝে মাঝে ট্রাই করবে যে না একটুখানি ফ্রেশ বিরিয়ানি খাই পেঁয়াজ রসুন ছাড়া, যেটা একটা বিরিয়ানির স্বাদ, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো নাই কিন্তু, মানে biriyani পুরো বিরিয়ানির মতোই লাগবে খেতে, অপূর্ব স্বাদ হয়। তোমরা ট্রাই করো, আমি বারবার বলছি অবশ্যই ট্রাই করো। আর এই দিকে দেখো আমার ছেলে আজকে স্কুল ছুটি, এই যে দেখো মানে এইরকমভাবেই সারাক্ষণ মানে খেলা নিয়ে থাকে, ওই নিজের মতন খেলবে, কিন্তু বিছানার মধ্যে পুরো ঝুলন সাজানোর মতন সাজাবে, পুরো ঘরে সাজাবে, পুরো খেলনার বালতি ধরে উল্টে দেবে, মানে এইভাবে খেলে নিজের মতন করে। তো সেই জন্য আমি খুব বেশি কিছু বলি না, একটু কষ্ট হয় গুছিয়ে রাখতে, আর ঘরটা পুরো যাতা অবস্থা হয়ে থাকে, কিন্তু তারপরেও ঠিক আছে, একটু নিজের মতন খেলে, একা একা থাকে। তার এদিকে ভাতটা আমার 70% হয়ে গেলে আমি কিন্তু ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর ওইদিকে ওই যে আলু ভাজাটা তুলে ওই মানে অল্প তেলের মধ্যেই সোয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে সোয়াবিনগুলো দেখো হালকা ভেজে নিলাম। এইবারে আমি যেটা করবো, বিরিয়ানির মেন মশলাটা রেডি করব। আর এখানে আমি ওই 700 মতন চাল নিয়েছিলাম। 700 চালের জন্য আমি দেখো 1.5 কাপ মতন টক দই নিয়েছি। টক দইটা কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে। 1.5 কাপ মতন টক দই নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা আর কাঁচা লঙ্কার বাটাটা। আর এর মধ্যে আমি দেবো এবারে আমি যে এই বাড়িতে biriyani মশলাটা বানিয়ে নিয়েছিলাম, এই দেখো সেই মশলার গুঁড়োটা। এই যে যখন তোমরা রান্নাটা এরকমভাবে স্টার্ট করবে না, এই যে মশলা টশলা দিয়ে রেডি করবে, তখনই দেখবে বাড়িটা কত সুন্দর মানে সুগন্ধে ভরে গেছে। আর তারপরে আমি দিয়ে দিলাম একটুখানি গোটা ধনে আর গোটা জিরে আমার আর কি বেটে গুঁড়ো করা ছিল সেটা। আর তার সঙ্গে তার আগে যেটা দিলাম একটা লাল রঙের, ওটা হচ্ছে একটু গুড়, আখের গুড়ের যে গুঁড়োগুলো পাওয়া যায় সেগুলো। এখানে তোমরা ওটা না থাকলে চিনি ইউজ করবে, 1 চামচ মতন চিনি কিন্তু দিতেই হবে ভেজ বিরিয়ানিতে, চিনিটা মাস্ট, মানে ওই যে টেস্টের ব্যালেন্স, নুন মিষ্টি ঝাল সব কিছু থাকবে। আর তার মধ্যে দেখো আমার ঘরে ছিল ছোটো ছোটো টমেটো, আমি সেই টমেটোগুলোই কেটে দিয়ে দিলাম। এই যে মশলার সঙ্গে একটু মাখিয়ে নিলাম, টমেটোটা আর আমি তেলে দিইনি, তাহলে আর গোটা গোটা থাকবে না। এখানে তোমাদের ঘরে ক্যাপসিকাম গাজর টাজর থাকলেও দিয়ে দিতে পারো, গাজর প্রয়োজনে আলুর সঙ্গে ভেজেও নিতে পারো, আর না হলে এই যে এরকম দইয়ের সঙ্গে আর কি মিক্সড করেও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ 2-3 চামচ পরিমাণে ঘি। ঘিটা একটু দরাজ হাতেই ঢালতে হয় বিরিয়ানিতে। তো এই যে দেখো হালকা ভেজে নিয়েছি সোয়াবিনটা, সেই সোয়াবিনের মধ্যেই এই যে আমার মিশ্রণটা ঢেলে দিলাম। ঢেলে এবার এইটাকে আমি একটু ভালো করে কষে নেব, আর ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো, আর তার থেকে বেশি আর জল কিন্তু আমি দেবো না এই মশলাটার মধ্যে। এটাকে বেশ হাই ফ্লেমে কিন্তু কষে নেব, কারণ একদম জিরো করে দিলে অনেক সময় লাগে, ওই যে বললাম শর্ট টাইমে রান্না করার ব্যাপার আছে।
আর এইদিকে যে কাজটা করছি আমি, ওইদিকে সোয়াবিনটা কষতে কষতে এই যে একটুখানি গরম দুধ নিয়েছি। দুধটা আমি একটু আগে জাল করেছি, এটা আমি গরুর দুধ নিয়েছি, তোমরা যে কোনো লিকুইড দুধ নিতেই পারো। আর নিয়েছি এই যে দেখো আমার কাশ্মীর থেকে আনা কেশর। আমি না খুব ঠকে গেছি জানো তো, আমি ভেবেছি ট্যুরিস্ট স্পটের মানে কেশর ভালো হবে কি হবে না, ওই জন্য আমি একটা কৌটোই এনেছিলাম, কিন্তু অনেকটা পরিমাণে ছিল 300 টাকা দিয়ে। হ্যাঁ, কেশরটা এত ভালো, এত ভালো, আমি এখান থেকে কেশর কিনি কিন্তু এত ভালো স্ট্রং গন্ধ আসে না, ভীষণ ভালো ছিল কেশরটা। আমি প্রদীপকে ওটাই বলছি যে লস হয়ে গেছে আমাদের, দুটো তিনটে কৌটো নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো এই যে বাটি ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম নেড়ে চেড়ে, মানে প্রথমে একটু কষিয়ে নিলাম, তারপরে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, বাস এইটুকুই জল। এটা এবার জাস্ট ফুটে উঠলেই আমার সোয়াবিন কষানোটা হয়ে যাবে। তারপরে আমি বিরিয়ানিটা দমে দেবো। আর এইদিকে ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে ভাত হয়েছে। ভাতটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে গেলে যে বিরিয়ানির, এটা তো আমরা সবাই জানি, মানে ভাতটা একটুখানি বুঝে শুনে আগে আগে নামিয়ে দিতে হয়। দেখো, আর আমি কিন্তু এখানে হলুদ ইউজ করিনি সোয়াবিন কষানোতে। আমার মনে হয় হলুদ ইউজ না করলেই কালারটা দেখবে খুব সুন্দর আসে। বিরিয়ানিটা যখন একদম রেডি হয়ে যাবে তখন দেখবে কতটা সুন্দর লাগছে দেখতে। আর হলুদ টলুদ দিলে না মানে সেই কীরকম একটা হলুদ ভাতের মতন হয়ে যায়, আমার কাছে বিরিয়ানিটা মনে হয় যেন ভালো হয়নি, ভালো হয়নি এরকম একটা ব্যাপার লাগে। কিন্তু শুধু আলু সেদ্ধর মধ্যে আমি হলুদটা দিয়েছি, ওই সব কিছু মিলেমিশে একটা সুন্দর হলুদ হলুদ দেখবে একটা বেশ সুন্দর কালার আসবে। যাই হোক, এই যে আমার দেখো সোয়াবিনটা কষানো হয়ে গেছে। আর আমি আজকে শর্টকাটে করছি, তো শর্টকাটে যেটা হয় আর কি, ওই সোয়াবিনগুলো দেখো তুলে নিলাম আলুর মধ্যে নিয়ে তলায় একটুখানি ঝোল রেখে দিলাম, তার মধ্যেই হাঁড়ি ধরে ভাত ঢেলে দিলাম। মানে যত শর্টে করা যায়, যত কম বাসন ইউজ করা যায়, আর নিজেরা খাবো তো, আর এতে খারাপ কিছু হবে না। আর আমার এই কড়াইটা কিন্তু বেশ মোটা কড়াই, সেই জন্যই আমি এই কড়াইতে দিচ্ছি। অ্যালুমিনিয়ামের কড়াইতে হলেও দিতে পারো তোমরা, মানে অল্প পরিমাণে করলে, জায়গা হলে অবশ্যই, তা না হলে হাঁড়ি ইউজ করতে হবে। আর এখানে দেখো যে একটা লেয়ার দিয়ে দিলাম, তার উপরে একটু biriyani মশলা দিয়ে আবার আলু আর সোয়াবিনগুলো দিয়ে তার উপরে দিয়ে দিলাম আবার রাইসগুলো দিয়ে, এরকম করে আর কি লেয়ারগুলো আমি সাজিয়ে নিচ্ছি। কড়াইটা আমার কিন্তু বেশ বড় সাইজের কড়াই, অনেকটা biriyani ধরে গেছে। দেখো আবার আলু আর সোয়াবিনগুলো দিয়ে ওপর থেকে রাইসগুলো দিয়ে দেবো, দিয়ে তার উপর থেকে একটু biriyani মশলা ঘি ছড়িয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো।
ফিশ রান্না করছি।
আচ্ছা, তাহলে তুমি আজকে রেসিপি দিচ্ছ ভিডিওতে? তাহলে বলো আজকে।
মাম্মামের রেসিপিটা অনেক বড় আর আমার রেসিপিটা একটু ছোট।
কি রেসিপি দিচ্ছ তুমি?
আমি বললাম তুমি ডাল, আমি তুমি তুমি ডালের রেসিপি দিচ্ছ আর আমি চিকেনের রেসিপি দিচ্ছি।
হুম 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 তাই আর তুমি আমার রান্নাঘরটা যে নোংরা করে দিচ্ছ, এটা কে পরিষ্কার করবে?
আচ্ছা।
ওই টেবিলটা দেখো কি করেছে, সব ছড়িয়ে বার করে সাজিয়ে, মানে পুরো নিচটা দেখো, প্রদীপ দাঁড়িয়ে আছে নিচটা দেখো।
আচ্ছা তুমি এই যে,
এটাই হলো ডাল আছে।
তো দেখো রান্না করছে, দেখো গ্যাস হবে, আবার জলও এনেছো তুমি বেসিন থেকে।
এই দেখো ডাল।
এখন বেসিন টেসিন নাগাল পাওয়া শিখেছে তো, কি যে জ্বালাতন হয়েছে, বাপরে বাপ।
ওপর থেকে যে দুধ কেশরটা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে একদম সামান্য একটুখানি দুধ কেশর রেখে দিয়েছি, ওটার মধ্যে আমি দিয়ে দিলাম ওই 1 চামচ মতন গোলাপ জল, আর তার সঙ্গে দিলাম দেখো এই যে এক ড্রপ আর কি মিঠা আতর, মানে এই দুধটার সঙ্গে মিশিয়ে দিলে কি হয় পুরো ভাতটা দেখো সুন্দর কভার হয়ে যায়, আর নাহলে অল্প একটু হয় তো ওই একটা জায়গায় আর কি ড্রপটা পড়ে আতরের, এই জন্য আমি মিক্সড করেই দিই। আর তার উপরে একদম এই যে ওপর থেকে যে মশলাটা ছড়িয়ে দিলাম, আমার biriyani মশলাটা পুরো শেষ হয়ে গেল, মানে যতটুকু বানিয়েছিলাম পুরোটাই কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে ওপর থেকে কিন্তু আবার একটুখানি দরাজ হাতে ঘি ছড়িয়ে দিলাম। আমি কিন্তু রান্নায় তেলটা কম ইউজ করেছি, তোমরা দেখেছো প্রথমে শুধু আলু আর সোয়াবিন ভাজতেই তেলটা ব্যবহার করেছি, তাও সোয়াবিনটা একদম সামান্য তেলে ভেজে ওই যেহেতু ঘি দিয়েছি সেই জন্য তাতেই তেল তেল কিন্তু ছেড়ে এসেছিলো মশলাটায়। একটুখানি তো ঘি ইউজ করতেই হবে বিরিয়ানিতে, নাহলে তো স্বাদ আসবে না, তো সেই জন্যই ঘিটা ইউজ করা, তেলটা কম ইউজ করেছি। তো এটা বাচ্চা বুড়ো যে কেউ খেতে পারবে, মানে সেরকমভাবেই করা, ওই যে একদম তো ওই পেঁয়াজ রসুন টসুন মানে প্রচুর রিচ হয়নি কিন্তু। আর তাওয়ার ওপরে দিয়ে আমি আর 15 মিনিট রেখেছিলাম, মানে টোটাল আমি 20 মিনিট দম দিয়েছি বিরিয়ানিটা, তো আমার হয়ে গেছে। দেখো স্যালাড কেটে নিয়েছি, খাওয়ার জন্য সব রেডি হয়ে গেছে। আর ওদিকে ফ্রিজে বাবার মাছের ঝোল ছিল, বাবার মাছের ঝোলটা একটু গরম করে দিলাম, মানে আবার আরও একদিন বেশি থেকে যাবে যদি আজকে গরম না করে দিই। আর তো আর কেউ মাছ খায় না, ওই বাবারই খেতে হবে, 2-3 দিনের বাসি জিনিস তো আর খাওয়া ঠিক না, মানে গতকালকেরটা রয়েছে ওই জন্য আজকে গরম করে দিলাম, হয়ে যাবে। আর এই যে দেখো বিরিয়ানিটা দেখে বুঝতে পারছো, দেখো কালারটা কত সুন্দর এসছে। এবারে দেখো লাইট একটা ইয়েলো কালার আসে, আর ভালো লাগে আমার তো এরকম কালারের বিরিয়ানিটাই অনেক বেশি ভালো লাগে, একদম হলুদ পুরো চক মানে সেই চ্যাপচ্যাপে হয়ে যায়, আমার ভালো লাগে না ওটা। আমার মনে হয় এটাই একদম পারফেক্ট বিরিয়ানির কালার। আর কতটা ঝরঝরে হয়েছে দেখো বিরিয়ানিটা, খুব ইজি কিন্তু খুব ঝটপট হয়ে যায়। আর যে কোনো দিন আমরা রান্না করে খেতে পারি। বাড়িতে একটু পুজো টুজো হলে নিরামিষ কিছু খাওয়াতে হবে মানুষকে, তো আমরা কিন্তু এরকম biriyani করে অবশ্যই খাওয়াতে পারি তাদেরকে, তারাও খুশি হয়ে যাবে। চাইলে এর সঙ্গে তোমরা একটা পনিরের শুকনো শুকনো আইটেম রান্না করে দিতেই পারো, মানে কোনো মানে গ্রেভি ট্রেভি পছন্দ করলে। সবাই তো biriyani শুধু খেতে পারে না, আমাদের যেমন বিরিয়ানির সঙ্গে কিচ্ছু লাগে না। আগে যখন আমরা চিকেন খেতাম, চিকেন biriyani শুধু খেতে ভালোবাসতাম, আর এই যে ভেজ biriyani খাই এটাও শুধু খেতেই ভালোবাসি, ভীষণ ভালো লাগে স্যালাডের সঙ্গে। তো পেঁয়াজ আমি একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু আমরা তো পেঁয়াজটা খাই। আর ভেজ বিরিয়ানির একটা কি বলতো, পেঁয়াজ রসুন দেওয়া বিরিয়ানির একটা টেস্ট আর পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানির একটা টেস্ট। তো এমন না যে পেঁয়াজ খাই না সেই জন্য আর পেঁয়াজ রসুন ছাড়া biriyani বানিয়েছি তা কিন্তু নয়, সেই জন্য আমরা স্যালাডে কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি। আর প্রদীপ যেটা বললো যে বা ওর বক্তব্য, পেঁয়াজ রসুন দেওয়া ভেজ বিরিয়ানির থেকে পেঁয়াজ রসুন ছাড়া ভেজ biriyani অনেক বেশি টেস্টি, আমারও কিন্তু সেটাই বক্তব্য। তো তোমরা একদিন ট্রাই করে তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে।
আমার কাছে এটা বেশি ভালো লাগে। ভীষণ সুন্দর হয়েছিল খেতে, সব কিছু পারফেক্ট হয়েছিল। বিরিয়ানিতে ওপর থেকে একটু বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে নিলে কিন্তু ব্যাপারটা পুরোপুরি একদম জমে যায়। আর সবার আগে যে প্রদীপ বসে পড়েছে, আর প্রদীপ biriyani চামচ ছাড়া খাবে না, বলে আমার না চামচ ছাড়া biriyani খেলে কেমন একটা আনইজি ফিল হয়। ও যেখানেই biriyani খাক চামচ একটা জোগাড় করে নেবেই। ভালো।
চন্দ্রমুখী আলু একদম চামচে করে কি সুন্দর কেটে গেল দেখলেন। এই বিরিয়ানিতে আলু যদি না থাকে তাহলে সেটা biriyani না, আর biriyani আলুটা বিরিয়ানির থেকে টেস্ট বেশি।
দাদুকে ডেকে নিয়ে আয় যা। চলো এবার আমিও খেয়ে দিয়ে নিই। রেসিপিটা কেমন লাগলো ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো ভেজ biriyani.
দেখে নিয়ে আসো।